Welcome to W B Arts Education channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তৃতীয় শ্রেণীর পরিবেশ বই থেকে তোমাদের তৃতীয় অধ্যায় অর্থাৎ পোশাক নামে যে অধ্যায়টা রয়েছে তার গুরুত্বপূর্ণ সমস্ত প্রশ্ন উত্তর আজকে এখানে আলোচনা করে দেবো এই পর্বতে। এরপরে তৃতীয় শ্রেণীর পরিবেশ বই থেকে যে ভিডিওটা আমি আপলোড করব সেটা এই চ্যাপ্টার থেকেই অর্থাৎ পোশাক চ্যাপ্টার থেকেই কিন্তু তার যে সমস্ত ছকগুলো রয়েছে সেই সমস্ত ছক এক জায়গায় করে তার উত্তর নিয়ে আমি কিন্তু পরের ভিডিও আপলোড করে দেব এই ক্লাস থেকে। তো আজকে এই পোশাক চ্যাপ্টারটা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তাহলে পরপর দেখে নাও। দেখো, একের দাগের প্রশ্ন, জার্সি কারা পরে? খেলোয়াড়রা জার্সি পরে। দুয়ের দাগের প্রশ্ন, আলাদা আলাদা রঙের জার্সি হয় কেন? আলাদা আলাদা রঙের জার্সি হয় কারণ বিভিন্ন দলকে যাতে আলাদাভাবে চেনা যায়। তিনের দাগের প্রশ্ন, ফুটবল খেলায় খেলোয়াড় ও গোলকিপারের কি একই রঙের জার্সি হয়? না, ফুটবল খেলায় খেলোয়াড় ও গোলকিপারের আলাদা রঙের জার্সি হয়, তবেই তো খেলোয়াড় আর গোলকিপারকে আলাদাভাবে চেনা যাবে। তো সেই কারণেই কিন্তু দুজনদের আলাদা রঙের পোশাক হয়। চারের দাগের প্রশ্ন, হাসপাতালে নার্সরা কি ধরনের পোশাক পরে? হাসপাতালের নার্সরা সাদা রঙের শাড়ি না হলে সাদা রঙের স্কার্ট পরে। এরপর পাঁচের দাগে বলা হয়েছে স্কুলের ছাত্রছাত্রীরা কি পরে? এখানে প বয়শূন্য রয়েকার হবে, দয় শূন্য রয়েকার হয়ে গেছে। দেখো, নির্দিষ্ট স্কুলের নির্দিষ্ট ইউনিফর্ম পরে। তো এই ক্ষেত্রে আমি বোঝাতে চেয়েছি তোমাদের স্কুলেতে ধরো তোমরা এক ধরনের পোশাক পরো, আবার অন্য আর একটা স্কুলে দেখা যাবে সেখানকার ছাত্রছাত্রীরা হয়তো অন্য রঙের পোশাক পরে। তো সেই কারণেই আমি এই নির্দিষ্ট স্কুলের কথাটা উল্লেখ করেছি। এরপর ছয়ের দাগে বলা হয়েছে ডাক্তারবাবুরা যে সাদা রঙের পোশাক পরেন তাকে কি বলা হয়? তাকে বলা হয় অ্যাপ্রন। দেখো, এখানে সাতের দাগে বলা হয়েছে পুলিশরা কি রঙের পোশাক পরেন? তো এখানে কয়ের জায়গায় তোমরা প করে দেবে। খাকি রঙের পোশাক পরেন, অনেকে কিন্তু সাদা রঙের পোশাকও পরে থাকেন। আটের দাগের প্রশ্নে বলা হয়েছে কলকাতার পুলিশরা কি রঙের পোশাক পরেন? তো সেক্ষেত্রে উত্তর হবে সাদা রঙের। নয়ের দাগের প্রশ্ন, বাড়িতে কি মানুষ ইউনিফর্ম পরে থাকে? না, বাড়িতে মানুষ কোনো ইউনিফর্ম পরে থাকে না। দশের দাগের প্রশ্ন, ইউনিফর্ম কাকে বলে? তো নির্দিষ্ট কোনো সংস্থা বা নির্দিষ্ট কোনো কাজের সঙ্গে যুক্ত বিশেষ ধরনের পোশাককে ইউনিফর্ম বলে। যেমন ডাক্তারদের এক ধরনের পোশাক হয়, পুলিশদের এক ধরনের পোশাক হয়, আবার ইঞ্জিনিয়াররা যারা কোনো কিছু সংস্থার সঙ্গে যুক্ত থাকে তাদের কিন্তু আলাদা ধরনের পোশাক হয়। আবার স্কুলে যেতে স্কুলে যারা যায় সেই সমস্ত ছাত্রছাত্রীদের কিন্তু আলাদা পোশাক হয়। তো সেই কথাই এখানে বোঝাতে চাওয়া হয়েছে। এগারো দাগে বলা হয়েছে দেখো, সিনথেটিক উল কি থেকে তৈরি হয়? সিনথেটিক উল তৈরি হয় খনিজ তেল থেকে। বারো দাগের প্রশ্ন, বর্ষাকালে বৃষ্টি থেকে বাঁচতে কি পরা হয়? বর্ষাকালে বৃষ্টি থেকে বাঁচতে রেনকোট বা বর্ষাতি পরা হয়, ছাতাও নেওয়া হয়ে থাকে। তো সেটা পোশাকের মধ্যে পড়ে না, তো তোমরা যদি আবার এটা নিয়ে কোনো প্রশ্ন করো তো সেই জন্য কিন্তু আমি এটা ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো, তারপর তেরো দাগে বলা হয়েছে খনিজ তেল থেকে তৈরি সিনথেটিক শাড়ির বিশেষত্ব কী? তো বর্ষাকালে অনেকেই সিনথেটিক শাড়ি পরেন, কারণ এটি তাড়াতাড়ি শুকিয়ে যায়, কাচলে কোঁচকায় না। এটাই হলো খনিজ তেল থেকে তৈরি সিনথেটিক শাড়ির বিশেষত্ব। তারপর চতুর্দাগে বলা হয়েছে শীতের হাত থেকে বাঁচতে শীতকালে কি কি পরা হয়? সোয়েটার, চাদর, কোট ইত্যাদি পরা হয়। পনেরো দাগের প্রশ্ন, খনিজ তেল থেকে কাপড় তৈরির পদ্ধতি লেখো। তো খনিজ তেলে অনেক কিছু মিশে থাকে, তাই খনিজ তেল শোধন করে নেওয়া হয়, তারপর ওই তেল থেকে সুতো তৈরির উপাদান তৈরি করা হয়, এরপর ওই তৈরি করা সুতো দিয়ে কাপড় বোনা হয়। এটাই হলো এর পদ্ধতি। এরপর দেখো ষোলোর দাগে বলা হয়েছে সুতির পোশাকের সুতো কি থেকে তৈরি হয়? কার্পাস তুলো থেকে। সতেরো দাগের প্রশ্ন, কার্পাস তুলো থেকে তৈরি সুতোকে কি বলা হয়? সুতি বলা হয়। আঠেরোর দাগের প্রশ্ন, উল কথাটি কোন ভাষা থেকে নেওয়া? ইংরাজি ভাষা থেকে নেওয়া হয়েছে উল কথাটি। উনিশের দাগের প্রশ্ন, পশম কাকে বলে? ভেড়ার লোম বা ছাগলের লোম থেকে তৈরি উলকে পশম বলা হয়। এই পশম দিয়ে শীতের পোশাক তৈরি হয়ে থাকে। কুড়ির দাগের প্রশ্ন, সিনথেটিক উলকে কি বলা হয়? এখানে কিন্তু এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটার উত্তর হবে ক্যাশমিলন বলা হয়। ক্যাশমিলন কাকে বলে? তো সিনথেটিক উলকে বলা হয় ক্যাশমিলন। ঘুরিয়ে যেহেতু প্রশ্ন পড়তেই পারে, তাই কিন্তু আমি পরে এই প্রশ্নটা দিয়ে দিয়েছি। বাইশের দাগের প্রশ্ন, যেই দোকানে পোশাক তৈরি করা হয় সেই দোকানকে কি বলা হয়? দর্জির দোকান বলা হয়। তেইশের দাগের প্রশ্ন, যিনি পোশাক তৈরি করেন তাকে কি বলে? দর্জি বলে। চব্বিশের দাগের প্রশ্ন, খদ্দর দিয়ে কি কি তৈরি হয়? খদ্দর দিয়ে পাঞ্জাবি, চাদর, থান কাপড়, ধুতি, শাড়ি ইত্যাদি তৈরি হয়। পঁচিশের দাগের প্রশ্ন, খদ্দর আসলে কি? খদ্দর আসলে সুতি, সেটা কিন্তু তুলোর মোটা সুতো, ঠিক আছে। তারপর দেখো ছাব্বিশের দাগে বলা হয়েছে খনিজ তেল কোথা থেকে পাওয়া যায়? খনিজ তেল পাওয়া যায় মাটির নিচ থেকে। সাতাশের দাগের প্রশ্ন, কার্পাস তুলা থেকে কাপড় তৈরি করার পদ্ধতি লেখো। দেখো জমিতে কার্পাস গাছের চাষ করা হয়, তারপর সেখান থেকে তুলো তোলা হয়, এরপর সেই তুলো থেকে সুতো তৈরি করা হয়, শেষে সেই সুতো থেকে কাপড় তৈরি করা হয়। এরপর আট আঠাশের দাগের প্রশ্ন, গরমে আমরা কিসের কাপড় ব্যবহার করি? গরমে আমরা অর্থাৎ গ্রীষ্মকালে আমরা সুতির কাপড় বা পোশাক ব্যবহার করি। উনত্রিশ দাগের প্রশ্ন, শীতে আমরা কিসের কাপড় ব্যবহার করি? পশমের কাপড় ব্যবহার করি, তাই তো, পশম বা উলের কাপড় আমরা ব্যবহার করে থাকি। ত্রিশের দাগের প্রশ্ন, আগেকার দিনের মানুষজনেরা কি পরতেন? তো আগেকার দিনের বয়স্ক মানুষজনেরা শাড়ি, ধুতি, লুঙ্গি ইত্যাদি পরতো। যারা মেয়ে ছিল তারা শাড়ি পরতো, ছোট মেয়েরা ইজের পরতো এবং ছেলেরা লুঙ্গি বা ধুতি পরতো কিন্তু ছোটবেলা থেকেই। এখনকার মতো এরকম কিন্তু জামা প্যান্ট তখনকার দিনে চল ছিল না। তারপর দেখো বলা হয়েছে একত্রিশের দাগে, মানুষ প্রথম পোশাক ব্যবহার করতে শুরু করে কেন? ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য মানুষ কিন্তু প্রথম পোশাকের ব্যবহার শুরু করে। এরপর বত্রিশের দাগে বলা হয়েছে মানুষ যখন আগুনের ব্যবহার জানতো না তখন কি পরতো? তখন প্রথমেই তারা কিছুই পরতো না, পরে ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য তারা পশুর ছাল, চামড়া, গাছের ছাল, লতা পাতা পরতে শুরু করে। তারপর দেখো তেত্রিশের দাগে বলা হয়েছে যখন মানুষ লোহার ব্যবহার জানতো না তখন পোশাক কিভাবে চামড়া সরি, এখানে কিভাবে হবে না, পোশাক হিসাবে চামড়া, গাছের লতাপাতা জোড়া লাগানোর জন্য কি ব্যবহার করত? কারণ আমরা তো এখন লোহার সূচ ব্যবহার করে থাকি, তো তখন নিশ্চয়ই লোহার যেহেতু ব্যবহার তারা জানতো না, তখন নিশ্চয়ই সূচের আবিষ্কার হয়নি, তো তখন কি করতো সেটাই এখানে বলা হয়েছে। যখন মানুষ লোহার ব্যবহার জানতো না তখন মৃত পশুর হাড়কে কাঠের মতো ব্যবহার করতো সূচ হিসাবে, ঠিক আছে? কাঠের মতো অর্থাৎ কোনো কিছু জিনিস দিয়ে হয়তো সেটাকে চেঁচে ছুলে নিত, তারপর সেটাকে সূচের মতো ব্যবহার করতো। দেখো তারপর চৌত্রিশের দাগে বলা হয়েছে কোন গাছ থেকে আঁশ পাওয়া যায়? পাট গাছ থেকে আঁশ পাওয়া যায়। পঁয়ত্রিশের দাগে বলা হয়েছে পাট গাছের আঁশকে কি বলে? পাট গাছের আঁশকে শন বলে। ছত্রিশের দাগে বলা হয়েছে শীতকালে গরুদের কিসের পোশাক পরিয়ে রাখা হয়? চটের পোশাক পরিয়ে রাখা হয়। সাঁইত্রিশের দাগের প্রশ্নে বলা হয়েছে পশু পাখিরা শীতের হাত থেকে কিভাবে নিজেদের নিজেদের রক্ষা করে? তো পশু পাখিরা নিজেদের লোম ও পালক দিয়ে শীতের হাত থেকে নিজেদের রক্ষা করে। তো পশুরা নিজেদের লোম দিয়ে রক্ষা করে, আর পাখিরা কি করে? নিজেদের পালকগুলোকে কিন্তু ফুলিয়ে রাখে। তোমরা পাখিদের ভালো করে লক্ষ্য করলেই কিন্তু সেটা বুঝতে পারবে। তারপর দেখো আটত্রিশের দাগে বলা হয়েছে শীতের হাত থেকে বাঁচতে পাখিরা কি করে? শীতের হাত থেকে বাঁচতে পাখিরা নিজেদের পালক ফুলিয়ে রাখে। তো এটাই ছিল আজকের এই চ্যাপ্টারের শেষ প্রশ্ন। আশা করছি তোমাদের এটা হেল্প করেছে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর আমি খুব তাড়াতাড়ি এই চ্যাপ্টারের যে সমস্ত ছকগুলো রয়েছে সেগুলোর উত্তর নিয়ে কিন্তু ভিডিও আপলোড করে দেবো।